আজকের এই ক্লাসে তোমরা যারা এসএসসি 2026 ব্যাচ অর্থাৎ 25-26 সেশন, এই সেই সকল শিক্ষার্থীদের এসএসসি যে নতুন সিলেবাসটি প্রকাশিত হয়েছে, তোমরা জানো যে তোমাদের সিলেবাসটি সংক্ষিপ্ত শর্ট সিলেবাস হবে। সেই শর্ট সিলেবাসটি এবং সম্পূর্ণ মান বন্টন সহ আজকের এই ক্লাসে আমরা সর্বপ্রথম তোমাদের দিব তোমাদের যে এইচএসসি 2026 ব্যাচ রয়েছে তাদের যে ইংলিশ গ্রামার পার্ট অর্থাৎ সেকেন্ড পার্ট রয়েছে, সেখানে কোনটায় কত মার্ক থাকছে এবং সেই মার্কগুলো তোমার কি কি শর্ট হয়েছে আর কি কি লং হয়েছে, আর সে বিষয়টা আমরা দেখবো। তোমরা জানো যে তোমাদের সিলেবাস সম্পূর্ণ অর্ধেক করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের মার্ক কিন্তু ঠিকই থাকবে, শুধু সিলেবাসটা ছোট। তুমি যদি খেয়াল করো গ্রামার মার্কে তোমার থাকবে 60 মার্ক এবং কম্পোজিশন অথবা রিটেন মার্ক থাকবে 40 মার্ক। এন্ড ভালো করে যদি আমি তোমাদের দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পারবা যে আমরা এখানে যে মার্কটা রয়েছে, তোমরা এই যদি এখানে খেয়াল করো দেখো লেখা আছে যে তোমাদের কোথায় কোন মার্ক পাবা সেই বিষয়টা বলা হয়েছে। এখানে বলা হয়েছে গ্রামারে থাকবে 60 মার্ক। প্রথম থাকবে gap filling activities without clues, অর্থাৎ কোনো ক্লোজ ছাড়া তোমাকে কি করতে হবে, গ্যাপটা ফিল করতে হবে। একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে, ধরো একটা প্যাসেজ থাকবে, সেখানে কিছু গ্যাপ দেওয়া থাকবে, সেই গ্যাপগুলো তোমাদের পূরণ করতে হবে। আর to test preposition, articles and zero articles, অর্থাৎ কোনো কোনো জায়গায় কোনো আর্টিকেলস বসবে না, ক্লজ বসবে, কোনো কোনো জায়গায় আর্টিকেল এ এন দা বসবে, কোনো জায়গায় প্রিপোজিশন বসবে। তো এখানে তোমাকে 10টা গ্যাপ পূরণ করতে হবে এবং প্রত্যেকটা গ্যাপে থাকবে হাফ মার্ক করে, অর্থাৎ তুমি 10টা গ্যাপের জন্য পাবা মাত্র 5 মার্ক। এবং তার পরবর্তী যদি খেয়াল করো 2 নাম্বার টপিক হলো gap filling cloze test without clues. এখানেও কোনো ক্লো, এটাতেও কোনো ক্লো থাকবে না, এটাতেও কোনো ক্লো থাকবে না। এখানে বলা হয়েছে to test vocabulary in general, অর্থাৎ তুমি পঞ্চম শ্রেণী থেকে এখন পর্যন্ত নবম শ্রেণী পর্যন্ত যে ভোকাবুলারি গুলো পড়েছো, যেই ওয়ার্ড মিনিং গুলো পড়েছো, তার উপর বেসিস করে এটাকে তোমাকে পূরণ করতে হবে। সেখানেও থাকবে 10টি থাকবে, এন্ড 10টি পূরণ করার জন্য তুমি পাবা হলো মাত্র 5 মার্ক, অর্থাৎ প্রত্যেকটার জন্য তুমি পাচ্ছ মাত্র হাফ মার্ক করে। তারপর 3 নম্বর তোমাদের থাকবে হলো সাবস্টিটিউশন টেবিল, অর্থাৎ একটা টেবিল থাকবে, যেমনটা থাকে টেবিলে A column, B column, C column. এ কলামে তো তোমার টোটাল 6টা থাকবে, প্রত্যেকটা পূরণ করতে হলে 1 মার্ক করে, অর্থাৎ 6টা পূরণ করতে বলে 6 মার্ক পাবে তোমরা। এর পরবর্তীতে তোমাদের 4 নাম্বারে থাকবে হলো রাইট ফর্ম ভার্ব। এখানে রুলস যদিও অনেক বেশি রয়েছে, তবে এখানে রুলস গুলোকে অনেক শর্ট করা হয়েছে। এটা আমি তোমাদের যে মূল সিলেবাস সেখানে গেলে তোমরা দেখতে পারবা। এটা হলো তোমাদের মেইন টপিক মান বন্টন। তারপরে মান বন্টন থাকবে রাইট ফর্ম ভার্ব। এখানে তোমাদের 10টা গ্যাপ পূরণ করতে হবে এবং 10টা গ্যাপে তুমি 10 মার্কই পাবা। তারপরে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, তবে এখানে কথা রয়েছে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে থাকবে চেঞ্জ অফ ভয়েস, মানে ভয়েস থাকবে, চেঞ্জ অফ ডিগ্রি মানে ডিগ্রি থাকবে, অ্যাক্টিভ অ্যান্ড নেগেটিভ আর অ্যাসার্টিভ, এক্সক্লেমেটরি, তারপরে exclamatory to assertive, assertive to imperative, মানে এই যে কয়টা রয়েছে এই কয়টার বাইরে নাই। যেমন simple to complex, compound to simple, simple to এই যে এরকম আরো 10-12টা যেগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু বলছে নাই। এখানে শুধু voice change, degree change and affirmative থেকে নেগেটিভ করতে হবে, তারপর অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করতে হবে, এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করতে হবে, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ। মোটামুটি 1, 2, 3, 4, 5টা রুলস দেওয়া হয়েছে মাত্র। তো এখানে এই থেকে থাকবে হলো 6টা, 10টা থাকবে এবং 10টার জন্য তোমরা 10 মার্ক পাবা। তারপর 6 নম্বরে থাকবে কমপ্লিটিং সেন্টেন্স, এখানে থাকবে কন্ডিশনাল, এখানে কিন্তু কম করা হয়েছে কন্ডিশনাল, কন্ডিশনালের ব্যবহার, ইনফিনিটিভের ব্যবহার, জিরান্টের ব্যবহার আর পার্টিসিপলের ব্যবহার। দেখো কমপ্লিটিং সেন্টেন্সের রুলস না হলেও 52 থেকে 53টা রুলস রয়েছে, তার মধ্যে মাত্র এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, জাস্ট চারটা রুলস তারা পড়তে বলছে তোমাদেরকে। সেখানে তোমাদের টোটাল 5টা থাকবে এবং 5টার জন্য তোমরা 5 মার্কই পাবা। এর পরবর্তী হলো use of suffix and prefix. Suffix prefix তোমাদের পড়তে হবে, তোমরা জানোই সাফিক্স অ্যান্ড প্রিফিক্স মানে কি। আমরা আমাদের এখানে সম্পূর্ণ ইংলিশের যত গ্রামাটিক্যাল বিষয়গুলো আছে সকল কিছু কিন্তু বুঝিয়ে দিই, তোমরা চাইলে সেখান থেকে বুঝে নিতে পারো। আচ্ছা, এখানে থাকবে 14টি সাফিক্স প্রিফিক্স থাকবে, প্রত্যেকটা হাফ করে থাকবে, অর্থাৎ 14টি পূরণ করলে তুমি মার্ক পাবা মাত্র 7 মার্ক। তারপর থাকবে ট্যাগ কোশ্চেন, খুবই সহজ একটি বিষয়। আর ট্যাগ কোশ্চেনে তোমাদের 60টি ট্যাগ কোশ্চেন থাকবে এবং 60টি করতে পারলে 60তে 7 মার্কই তুমি পেয়ে যাবা। আচ্ছা, এর পরবর্তীতে থাকবে প্রিপোজিশন, এন্ড প্রিপোজিশনে থাকবে হলো 10টি প্রিপোজিশন থাকবে, সরি প্রিপোজিশন পাঞ্চুয়েশন থাকবে হলো পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশনে থাকবে হলো তোমাদের মোটামুটি 10টি পাঞ্চুয়েশন থাকবে এবং 10টি কমপ্লিট করতে পারলে তোমাকে দেওয়া হবে 5 মার্ক। এরপরে যদি আমি গ্রামাটিক্যাল অপশনে আসি যে গ্রামারে কি করবা, সেক্ষেত্রে গ্রামার অংশে তোমার দেখতে পাচ্ছ 40 মার্ক থাকবে, 40 মার্কের মধ্যে থাকবে রাইটিং অ্যান্ড সিভি। তো এই 40 মার্কের মধ্যে তোমাকে কোন কোন জায়গায় মার্ক করতে হবে তুমি যদি খেয়াল করো, তোমাকে প্রথম করতে হবে হলো writing and CV and with cover letter, মানে তোমাকে এখানে কভার লেটার সহ একটি সিভি লিখতে হবে, যেটা অলরেডি তোমরা লিখে এসেছো। তবে হয়তো কভার লেটারটা যদি না পারো, আমাদের এখানে শর্ট সিলেবাসে অলরেডি আপলোড করা হয়েছে ইংলিশ শর্ট প্লেলিস্ট নামে, সেই প্লেস থেকে তোমরা এই সবগুলো বিষয় দেখতে পারবা, সমস্যা নেই। যাক, রাইটিং সিভি উইথ আউট তোমার উইথ এটাতে পাবা 15 মার্ক সিভি লিখলেই। তারপর থাকবে ফর্মাল লেটার, যেমন তোমার কমপ্লিটিং লেটার, নোটিশ, তারপর তোমাদের পারচেস অর্ডার, রেসপন্সিবল অর্ডার বা রিকোয়েস্ট, এই বিষয়টার উপরে থাকবে 10 মার্ক। তারপর থাকবে রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে তোমাকে থাকবে 10 মার্ক। এই হলো তোমাদের ইংলিশের যে মূল মান বন্টন, সেই মান বন্টনটা। এবার আমরা তোমাদের সিলেবাসটি দেখব। তোমরা যদি তোমাদের মূল সিলেবাসগুলো খেয়াল করো, ওখানে যা যা লেখা রয়েছে তোমাদের আসলে মান বন্টনে যেভাবে সিলেবাস দেখানো হয়েছে ঠিক সেরকম ভাবেই এখানেও দেখো সেম লেখাই রয়েছে, তেমন কোনো পার্থক্য নেই, ঠিক আছে। তো আশা করি তোমরা সম্পূর্ণ সিলেবাসটি এবং সম্পূর্ণ তুমি এটা বুঝতে পেরেছো। এখানে প্যারাগ্রাফ কিন্তু বেশ কিছু কম পড়তে হবে, তোমরা এখানে খেয়াল করছো। এই যে এই লেখাগুলোর মানে কি, এই লেখাগুলো আমরা আসলে তোমাদেরকে যখন সুপার সাজেশন দিব তখন আমরা এই লেখাগুলো সহ সম্পূর্ণ এবং এর মধ্যে শর্টকাট করে তোমাদের দেওয়া হবে, তখন তোমরা অবশ্যই এই বিষয়গুলো অনেক ভালো করে পড়তে পারবে। দেখো মাত্র 4টি প্যারাগ্রাফ পড়তে হবে এবং 4টি থেকে আমরা কিভাবে শর্ট করে দিব সেটাও তুমি বুঝতে পারবে। যাই হোক, সর্বোপরি কথা তোমাদের সম্পূর্ণ সিলেবাস এবং মানবন্টনটি দেখে দিলাম। তোমরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা এবং বাকি আপডেট এবং সুপার সাজেশন পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না। যাই হোক, সর্বোপরি কথা সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো একটি মার্ক অর্জন করো। এবং যেহেতু তোমাদের একটু পড়া কম থাকতে পারে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে ফলো করবা, আমরা সব বিষয়গুলোকে তোমাদের অনেক সুন্দর করে উপস্থাপনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।